ওয়ান টাইম মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। ওয়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন দেখতেই পাচ্ছেন খুব ধুমধাম করে রেডি হয়ে গেছি, আলিশার বিয়ে বলে কথা। তো আজকে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান, তো আমরা সবাই অনেক সুন্দর করে রেডি হয়েছি এবং সবাই ইয়েলো শাড়িটা পরবো এবং আমার সাথে ম্যাচিং করে কামাই ভাই,
হ্যাঁ যাও।
এই যে আমার দুই ছেলেও রেডি হয়ে গিয়েছে। আপনাদের Ibrahim ভাই যেতে পারছে না, কারণ আপনাদের Ibrahim ভাইয়ের কাজ, প্লাস আজকের মেহেন্দিটাতে শুধুমাত্র বয়েজ বাদে অনলি গার্লসদের, কারণ হচ্ছে কোকিলাপাদের যে হলটা সাডেন মানে যেটা বুক করছিল, যাই হোক অনেক ঝামেলা, ওগুলো না বলি, বাট আমরা এখন রেডি হয়ে গেছি। এখন আপনারাই বলেন আমাদেরকে কেমন লাগছে। আর ওখানে যে আমি মেহেন্দির সব কিছু দেখানোর চেষ্টা করবো যতটুকু দেখানো যায়, কারণ আজকে হচ্ছে প্রপার মেহেদি অনুষ্ঠান। আগের দিন ছিল আমাদের জাস্ট গায়ে হলুদের ফান প্রোগ্রাম, তো আজকে হচ্ছে মেহেন্দির আর কি প্রপার অনুষ্ঠান। তো চলেন দেখাই, আপনাদেরকে দেখাই যে আজকে কি কি হবে। তাছাড়া আপনারা দেখে আসতে থাকেন যে আজকে আলিশার মেহেদির জন্য আমি সকাল থেকে কি কি প্রিপারেশন নিচ্ছি এবং ওর মেহেন্দির জন্য কি কি তৈরি করছি। আমি শিওর আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
সকালে ঘুম থেকে উঠে কিচেনে গেলাম। কিচেনে যাওয়ার পরে নতুন ওভেনটা দেখতে ভালোই লাগছিল। অনেকে জিজ্ঞাসা করেছেন কি ওভেন কিনছি আমরা, মাইক্রোওয়েভ। তো এটা হচ্ছে রাসেল অ্যান্ড হাবসের মাইক্রোওয়েভ, এটা খুবই ভালো। তো এখানে আমি আলিশার মেহেন্দির জন্য আম ভর্তা করব, আনারস ভর্তা করব, মাখা বা চাটনি যেটাই বলেন আপনারা। তো এখানে আমি এতগুলো আম, এখানে আছে 6টা আম আমি কুচাই নিব। তো প্রথমেই ছুলে নিচ্ছি, এখন আস্তে আস্তে করে সবগুলা রেডি করব আগে। তো এখানে আনারস করব আমি চারটা, কারণ মেহেন্দিতে আসলে ফুচকা, চটপটি বা এরকম চাটনি জাতীয় জিনিস থাকলে অনেক বেশি ভালো লাগে। আর মেহেন্দিটা যেহেতু অত বড় করে হচ্ছে না, ছোট করে হচ্ছে, বাট তারপরেও যখন নিজেরা নিজেরা ফ্রেন্ডরা সবাই থাকবো, সো সেই হিসাবে আমরা সবাই আর কি কিছু না কিছু নিয়ে যাচ্ছি। তো এখানে আমি আম ভর্তা নিয়ে যাব, প্লাস হচ্ছে আনারস ভর্তা, সাথে আমি নিয়ে যাব হচ্ছে চানাচুর মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ, মানে চানাচুর মুড়ি মাখানোর জন্য যা যা যাবতীয় দরকার সব কিছু আমি কেটে নিয়ে যাব। তো এখানে আমি প্রথমেই আনারসটা এক এক করে পার্ট পার্টভাবে করতেছিলাম। তা প্রথমে আমি আনারসটা কুচি কুচি করে 4টা আনারস কুচি কুচি করছি, আমার হাত ব্যথা হয়ে গেছে। বাট তারপর এটা ভেবে ভালো লাগছিল যে না, আলিশার জন্য করতেছি, কারণ এই দিনটার জন্য আমরা অনেক অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হচ্ছে। তো আনারস কাটার পরে আমি হচ্ছে এখানে চানাচুরের জন্য সব কিছু কেটে ফেলছি, যেমন ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব কিছু। এর মাঝখানে আবার দেখি দুই ভাই জোহরের নামাজটাও পড়ে ফেলতেছিল। তো এখানে এখন আমার আম কুচির পালা। আমটা তো আমি কুচি করে ফেলছি, বরাবরের মতন আলু ভাজি যেটা দিয়ে করি সেটা দিই। এটা কিন্তু আমার লাইফটা খুব বেশি ইজি করে দিছে। তো এখানে আমি সব কিছু রেডি করে রাখতেছি, জাস্ট যাওয়ার আগ মুহূর্তে এটাকে মাখাবো, কারণ আগে যদি লবণ দিয়ে মাখাই ফেলি তাহলে পানি ছেড়ে দেয়। তাই জন্য আমি সব রেডি করে রাখছি। এখন হচ্ছে শুকনো মরিচ ভাজার পালা, কারণ এই সমস্ত মাখামুখি শুকনা মরিচ ছাড়া মজাই হবে না, মানে যাই না। তো এখানে আমি অনেকগুলো, যেহেতু অনেক আম, অনেক 6টা আম, 4টা আনারস সব কিছু মিলায়ে সো আমি এতগুলো শুকনো মরিচ ভেজেছি। আপনারা আবার এটা দেখে সবাই অজ্ঞান হয়ে যান না, কারণ এখানের এই শুকনো মরিচ কিন্তু আসলে বাংলাদেশের মতন এত ঝাল হয় না, অনেক কম ঝাল। আর এগুলো হচ্ছে অনেক মানে মুটকা মুটকা মরিচ, তা একেবারেই ঝাল হয় না। তো মরিচ ভাজার পরে এখানে আমি একটা আস্ত রসুন পোড়া দিচ্ছি, কারণ সিলেটের সবাই আমি দেখেছি যে রসুন পোড়া দিয়ে চাটনি খেতে অনেক বেশি পছন্দ করে। তো রসুনটা পোড়ানোর পরে সকাল থেকে এত কিছু করে আমি আমার নিজের ব্রেকফাস্টই করার সময় পাইছিলাম না, তো আমি একটু ওইটা মিক্স খেয়ে ফেললাম। এই সুযোগে একটুখানি সুযোগ ছিল, হাতছাড়া করিনি। এখন ছেলেদেরকে বা ওর বাবাকে খাওয়ানোর পরে আমি আসলে আস্তে আস্তে রেডি হতে যাব। তো এখানে আয়াদাহিলকে আমি আহিলকে খাওয়াই দিব, আর আয়াতকে তো ভাত দিয়েই দিছিলাম। আসলে যত যা কিছুই করি না কেন নিজের সংসার সামলানোর পরে আসলে সব কিছু করা লাগে বা আমরা করি। তো এখানে এখন আমি রেডি হইতে যাব, তো এই জন্য ভাবলাম যে আগেই এই কাজটা সেরে যায়। তাই এখানে খুব মজা করে আমি শুকনা মরিচ আর হচ্ছে রসুনটা মাখায় নিচ্ছি। জানি এই রসুন এবং শুকনা মরিচ মাখা দেখে মানে এটা এমন একটা খাবার যে সবার লোভ হবে, মানে যে খায় না তারও লোভ হবে। তো এখানে আমি শুকনা মরিচটাকে অনেক সুন্দর করে মাখাচ্ছিলাম। আমি চাই না যে আজকে আমার হাত জ্বলুক বা কোনো কিছু হোক, কারণ এখন আমি সাজতে যাব, এই জন্য আমি হ্যান্ড গ্লাভস পরে নিছিলাম। আর এখানে আনারসটাকে খুব মজা করে মাখাইছি। এখন শুকনা মরিচ হাফ রেখেছিলাম আম মাখানোর জন্য, তো খুব মজা করে আম মাখাচ্ছি। তা আমার কাছে মনে হয়েছে যে আমের জন্য একটু শুকনা মরিচটা কম হয়ে গেছে, কারণ আমটা আসলে অনেক বেশি ছিল। 4টা আম, 6টা আম কুচানোর পর কিন্তু অনেক হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে আমি একটু পাপরিকা আর কিছুটা পাপরিকা আর কিছুটা হচ্ছে হট চিলি পাউডার দুইটা মিক্স করছি। পাপরিকাটা দিছি জাস্ট একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, কারণ পাপরিকাটা আসলে কিন্তু আমরা ব্যবহার করি তরকারির রং সুন্দর হওয়ার জন্য। কিন্তু আমি পাপরিকা কখনো ব্যবহার করি না, কারণ এটাতে কোনো ঝালই হয় না, এটাতে জাস্ট রঙই সুন্দর হয়। আমার কাছে হট চিলি মানে এক্সট্রা হট চিলি পাউডার যেটা, সেটা অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি খুব সুন্দর করে মাখাচ্ছিলাম, কিন্তু যখন দেখছি অনেক বেশি আমি কন্ট্রোল করতে পারতেছিলাম না, তখন কিন্তু আমি দুই হাতেই হ্যান্ড গ্লাভস পরে ফেলছি।
দেন পরে আমি এটাকে খুব সুন্দর করে দুই হাতে মাখাচ্ছিলাম। তা আমার পাশে আয়াত দাঁড়ায় ছিল। আয়াত বলতেছে, মাম এত মজা, ওর মুখের ভিতরে পানি চলে আসছে, ও কি একটু খেতে পারবে? আপ্পির ওইখানে গেলে কখন আমরা এটা খেতে পারবো? তো আমি বলছি যে ওকে ঠিক আছে, খাবা খাবা, সমস্যা নেই। তা আমার ছেলেরা আসলে আমার মতনই হয়েছে, মাখামাখি অনেক পছন্দ করে, টক জাতীয় জিনিস বা এরকম চাটনি জাতীয় জিনিস খুব বেশি পছন্দ করে। তা আমার মনে হয় যে আপনাদেরও এরকম মজার আম মাখা দেখে খুবই লোভ হচ্ছে না বলেন? আসলে এরকম আম মাখা পাইলে কিন্তু আর কোনো কথাই নাই। সাথে কিন্তু আনারস মাখাটা সেই রকম মজা হয়েছিল, মানে একদম জোস। এটার মানে সস খাইতেই এত বেশি ভালো লাগছিল। তা আমি এগুলা করতে করতে আপনার Ibrahim ভাই চলে আসছিল, Ibrahim ভাইকেও খাবার দিয়ে দিছি। দেন আয়াদাহিল আলিশার জন্য ছোটোখাটো একটা স্পিচ রেডি করছে, সো সেটা শোনাবে। আর এখানে আমি ঝটপট করে সবাইকে ইয়ে করে আমি সব কিছু কাজ করে উপরে চলে আসছি আমার ড্রেস আপ রেডি করতে। তো দেখেই ফেলছেন ওটা আমার ড্রেস আপ ছিল, আর এখানে আয়াদাহিলের ড্রেস আপ। তো ওরা যেহেতু সাদা পাঞ্জাবি এবং আমাদের সাথে মিল করে ওড়না পরবে, তো আমি ওদের পাঞ্জাবির নিচে পরার জন্য একটা করে সাদা গেঞ্জিও রেখেছি, কারণ ঠান্ডা। তো সব কিছুই খেয়াল রাখতে হয় এখানে। তো ওরা খুব খুশি, রেডি টেডি হাত মুখ ধুয়ে আসছে, রেডি হইতে হবে। এই যে আমার boys ready, love you boys, আমার মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ, ওদেরকে দেখলেই মাশাল্লাহ বলবেন। সব বাচ্চাদেরকে দেখলে বা যে কোনো বাচ্চা দেখলে আসলে মাশাল্লাহ বলাটা উচিত, তো আমরা মাশাল্লাহ বলি। আর এখানে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, চুলটা কার্ল করছি, অ্যান্ড এখানে নিচে আসছি, এসে একটু আমাদের আমাদের ফটোশ্যুট হচ্ছিলো, কারণ ওখানে যাওয়ার পর আসলে এত ব্যস্ত হয়ে যাব আর এত মানে 100 টাইপ অফ মানুষ থাকে, আপনি কিন্তু চাইলেও অনেক সময় অনেক কিছু করতে পারবেন না, কারণ এক একজনের মন মানসিকতা বা এক একজনের চাহনি এক একজনের এক এক রকম থাকে। তো ওই সময় আসলে চাইলেও হয় না। আর আমি অনেক বেশি হচ্ছে এই ব্যাপারগুলো খুব খেয়াল করি। তো যাই হোক, এখানকার হলে চলে আসছি। আপনাদের Ibrahim ভাই নামাই দিয়ে গেল। তো প্রথমে ঢুকতেই এখানে ছিল welcome to আলিশাস মেহেন্দি। তো অনেক বেশি সুন্দর হয়েছিল মাশাল্লাহ, সব কিছু এত সুন্দর হয়েছে। আর সব থেকে বড় কথা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আলিশারে দেখতে অনেক সুন্দর লাগছে। তো এখানে স্টেজ সাজানো হয়েছে, খুব সুন্দর একটা সিম্পল মেহেন্দির স্টেজ। আর এখানে প্রফেশনাল ফটোগ্রাফার, ক্যামেরা, ওনারা ছবি টবি তুলছিল। তো আমি যতটুকু পারছি ততটুকু কাভার করার চেষ্টা করছি। মাশাল্লাহ স্টেজ অনেক সুন্দর হয়েছে, টেবিলগুলা খুব সুন্দর করে মানে ডেকোরেশন করছে। আরও অনেক কিছু করা যেত, কিন্তু আসলে আমাদের এমন একটা দিনে আলিশার মেহেদিটা পড়ছে যেটা একদম ক্রিসমাস ডে, সব কিছু বন্ধ থাকে। তারপরেও লাকিলি এটা পেয়েছে, অলরেডি দুটো ক্যান্সেল হওয়ার পরে ডাবল পেমেন্ট দিয়ে আসলে এই হলটা পাওয়া গেছে, সেটাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে আলিশার শখের ডিজেও আনা হয়েছিল, তার খুব শখ ছিল তার মেহেদিতে ডিজে আসবে। আর এখানে আমাদের ফ্রেন্ডরা সব আস্তে আস্তে আসা শুরু করেছে। তো এখানে ফারাবি, ফারিয়া, মনি মনি তো চিটাগং বাড়ি, আপনারা তো সবাই আমার যারা আগে ভিডিও দেখেছেন তারা সবাই জানেনই। আর এখানে রুকসানা ভাবি হচ্ছে ফ্রুটসের থাল সাজায় নিয়ে আসছে, যেটা খুবই সুন্দর ছিল। তো এখানে ভাবি এবং ভাবির দুই মেয়ে ছিল, তো দেখতেই পাচ্ছেন ওয়াও কত সুন্দর একটা ফ্রুটস হচ্ছে থাল, যেটাকে বলে থাল সাজায় নিয়ে আসছে। ফ্রুটস, সব রকমের ফ্রুটস আছে, কালারফুল অ্যান্ড then flower দিয়ে রোজ দিয়ে সুন্দর করে সাজাইছে। এটার জন্য আমাদের রুকসানা ভাবি অনেক বেস্ট, আর রুকসানা ভাবি অনেক সুন্দর করে সাজায়। আর এইখানে আমি রেডি করে ফেলেছি সব মাখামুখি। ওখানে এটাকে কি বলে, আনার বা ডালিম, ওটা আপা মাখায় নিয়ে আসছিল। এখানে ফুচকার আইটেম ছিল, ফুচকারটা সেই রকম মজা ছিল। Thank you so much ভাবি এত মজার ফুচকা খাওয়ানোর জন্য। তো এইখানে সবাই আস্তে আস্তে বসে বসে একটু ছবি তুলছিল, কেক খাচ্ছিল। আলিশাও চলে আসছে এর ভিতরে। তারপরে আয়াদ আহিলও, এই যে আহিল কিন্তু ফুচকা খাচ্ছে, ও কিন্তু ফুচকা খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। এখানে এই যে ওর কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। তারপরেও সে বলছে দেখেন এখন তার কিন্তু ঝাল লেগে যাবে, উফ রে বাবা রে বাবা। পরে পানি খাইতে গেছে। এখন হচ্ছে সবার খাওয়ার পালা, সব কিছু ওইদিকে আলিশার ছবি তোলা হচ্ছিল, এদিকে আমরা সবাই খাচ্ছিলাম, ডিজেতে গান বাজতেছিল, মানে সব কিছু মিলে একদম ধুমধাড়াক্কা একটা মেহেন্দি হয়েছে। তো এখানে মেহেন্দির জন্য ড্রাই খাবারটাই আসলে থাকে, যেমন বিরিয়ানি, তারপরে কাবাব, শিশ কাবাব, চিকেন নাগেট, স্যালাড, এগুলো ছিল। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার আলিশা, লুক অ্যাট আলিশার ড্রেস আপ, মাশাল্লাহ অনেক সুন্দর ছিল।
এটা হচ্ছে কোকিলাপার ছোট বোন রিমা। তো রিমার কমপ্লেন আমি কোনো সময় রিমারে নেই না, শুধু আমার ফ্রেন্ডে, মানে আমার কোকিলাপারেই ভিডিওতে নেই। তো আজকে হ্যাঁ, তো আজকে রিমার যা আছেন জাল জাল বা ভাবি ভাবিস আর কি।
That's true. সবটা বুঝছেন জাল দিয়া মারাইছেন সকলে।
তো চাটনি তো ঝাল হবেই, চাটনি ঝাল ছাড়া কি হবে? মজা হয়েছে, তুমি না ভয়তে খাওনি,
ডাইল মজা হয়েছে কালকে বিশাল। Yummy.
আবার রান্ধতে দিব না ইনশাল্লাহ।
That was delicious. And chicken.
এই আর কি। ইয়াকুব
Jacob, say hello. Jacob, look.
একটু আপসেট, ওর ফ্রেন্ড বন্ধু সব চলে গেছে।
He's upset. Sorry, guys. He's upset.
তো ভাবি আপনারা যারা দেখতেছেন বলবেন রিমারে কেমন লাগতেছে।
We'll see you on the wedding day.
Yes.
Yum. <laughs> He always watches your channel as well. Fingers.
আপনারা তো শুনতেই পারলেন রিমার কথা, এই জন্যই আসলে আমি ওই জায়গাটাতে আর ভয়েস ওভার দিইনি, আমি ভয়েস নিয়েছিলাম। পরে হল থেকে কোকিলাপার বাসা নিয়ে আসছিলাম, কোকিলাপা বলছে চল চল চল। তো আমি আসাতে বা আমরা আসাতে আসলে কোকিলাপার একটু হেল্পও হয়ে যায়। তো এখানে দুলাভাই মেহমানের জন্য রান্না করে নিয়ে আসছিল রেস্টুরেন্ট থেকে, ডাল ছিল, মজার চিকেন ছিল, মিট ছিল। অ্যান্ড বড় ভাবি মানে কোকিলাপার বড় ভাইয়ের বউ ভাবি এত মজার শুটকির ভর্তা করে নিয়ে আসছে, মানে খাইতে চাইছিলাম না, বাট শুটকির ভর্তাতে সবাই যে মজা করে খাচ্ছিল, আমি আসলে আর লোভ সামলাইতে পারিনি। সবার সাথে সাথে আমিও এতটুকু ভাত নিয়ে একটু শুটকির হচ্ছে ভর্তা নিয়ে বসে গেলাম। আর শুটকির ভর্তাটা মানে এত বেশি মজা ছিল আমি বলে বোঝাতে পারবো না। তো আমি আমার সাথে সাথে যারা বসছিল সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম। পরে আমার মনে হয়েছে আমার একটু কম হয়ে গেছে, তো আমি আরেকটু চুচার মতন আরেকটু নিছি। And oh my god, so yummy. আর এখানে আয়া দাহিল তো চিল করতেছে, কারণ আপনাদের Ibrahim ভাই আমাদেরকে নিতে আসতে একটু দেরি হয়ে গেছে, দুটো বাজে। অবশ্য সবাই ছিল, সবাই আমরা অনেক চিল করতেছিলাম, কাজ করতেছিলাম, ঘর বাড়িতে একদম উল্টাপাল্টা। সো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গেছে। তো যাক, রাত 2:30টার সময় আপনাদের Ibrahim ভাই আসছে, আমি আয়া দাহিল লিফটে করে নিচে নামতেছি। আপনাদের Ibrahim ভাই নিচে ওয়েট করতেছিল। আয়া দাহিল তো অনেক বেশি টায়ার্ড, কারণ বাচ্চা মানুষ, ওরা তো আসলে এত লং টাইম এভাবে জেগে থাকতে পারে না। আর আমরা গাড়িতে উঠে বাসায় চলে আসছি। দেন আয়া দাহিলকে বেডেও দিয়ে দিচ্ছি আমি, কারণ ওরা অনেক বেশি টায়ার্ড আর ঘুমাই গেছে। আহিল তো শোয়া মানে আসার পরে ড্রেস চেঞ্জ করে সুন্দরভাবে আমি ওদেরকে বেডে দিয়ে দিছি। আয়াতকে একটু পিলোগুলো ঠিক করে সুন্দর করে ওকে বেডে দিলাম, কারণ আমি কতবার যে রাত্রে উঠে ওদেরকে দেখে আসি ব্ল্যাঙ্কেট আছে কিনা, পড়ে গেল কিনা, মানে এগুলা মা হলে যেটা হয় আর কি। আর এখানে এখন তো মেহেন্দি চলে গেছে, গায়ে হলুদ চলে গেছে, আসতে অবশ্য ওরকম কোনো কিছু নাই, কারণ কালকে খুবই খারাপ অবস্থা থাকবে সবার। আর তো এখানে আমি এখন বিয়ের জন্য একটু জুয়েলারিটা দেখছিলাম যে আসলে কি করব, গোল্ডই পরবো ভাবতেছি, তারপরে একটু ভাবতেছিলাম যে কোনো কিছু পাই কিনা। তো একটু আগে যে কানের দুলটা দেখালাম ওটা মাল্টি কালার ছিল, ওটা আমাকে কোকিলাপা দিছে, ওটার সাথে অনেক সুন্দর কিন্তু একটা গলার আছে। তো এখন মাথায় আসলো আমি যে মেহেন্দির জন্য জুয়েলারি খুঁজে পাচ্ছিলাম না, কেন কোকিলাপার এইটা পরলাম না, কারণ এই সেটটা তো অনেক বেশি সুন্দর। এই সেটের এটা হচ্ছে কানের দুল, এটার গলারটা কিন্তু অনেক বেশি সুন্দর, কোকিলাপা আমাকে দিয়ে দিছিল, বাট পরে আমি বলছি না আপনার কাছে রাখেন, লাগলে নিয়ে আসবো। আর এখানে তো কানের দুলটা বৃষ্টি আমাকে এনে দিছিল, হচ্ছে ও যে দেশে গেছিল তখন মেহু আর বৃষ্টি, ভাগ্নি বৃষ্টি। তো এই কানের দুলটা বের করে রাখতেছি, যদি আমার বিয়ের দিনে শাড়ির সাথে যাই গোল্ড, সো আমি পরে ফেলবো, কারণ এটা অনেক বেশি সুন্দর ট্রেডিশনাল একটা।
কানের দুল। আর এই যে দেখেন আমার টেবিল, মানে টেবিল বলতে কি আমার ড্রেসিং টেবিল। এখানে কি একটা অবস্থা, কারণ এখানে <laughs> এটা এইভাবেই থাকে, এটা কখনোই এরকম এই 2 দিনের ভিতরে যাবে না। কারণ আমরা মেয়েরা সাজতে গেলে যে কত হাবি জুবি মানে দরকার হয়। আর মেন কথা হয়ে যায় কি, আমি যে কোন ড্রয়ারে কোনটা রাখি মাঝে মাঝে ভুলে যাই। আর এটা ভোলা রোগটা কিন্তু আমার আসলে এই দেখছি আমি কোভিডের পর থেকে আমার হয়েছে, আমি কিছু বেশি মনে রাখতে পারি না। সো আমার যে যে জিনিসগুলো দরকার ইম্পর্টেন্ট সেগুলো আসলে আমি সামনের পারে হচ্ছে বের করে রাখছি, যেন আমার সাজগোজের সময় খুব সহজে খুব কুইক হয়ে যায়। তো আজকে মজার ব্যাপার হলো আমি 1 ঘন্টা ধরে এই আইল্যাশটা আমি দিচ্ছি, কারণ আমি আইল্যাশ দিতে পারি না বা দেইও না। সো আমার টানা 1 ঘন্টা লাগছে দিতে। তারপরেও দেখেন এই যে এখানে খালি হয়ে আছে, ওইখান দিয়ে উঠে চলে গেছে, কি একটা অবস্থা।
বিয়ের দ্বিতীয় ধাপ শেষ হলো, কালকে হচ্ছে আকদ, এরপরে হচ্ছে বিয়ের প্রোগ্রাম, সব কিছু মিলায় আরও দুটো দিন আছে, সরি 3টা দিন, কারণ বিয়ের পরের দিন হচ্ছে নাস্তার দিন। সো নাস্তা বানাই দিব কি বানাই দিব আমি এখনও চিন্তা করিনি, বাট আমি সুইট কিছু দিব। সো দেখা যাক, আমি আর কোকিলাপা ডিসাইড কি করি যে আমি কি ধরনের সুইট জিনিস বানাই দিব এটা আর কি। আর কালকে আখতের জন্য আমি যাব, আর হচ্ছে বিয়ের প্রোগ্রামে তো আর আমি তো শাড়ি পাইনি, ওই শাড়িটাই পরবো একটু সেজে গুজে। আজকে আমি নিজেই যা পারছি সেভাবে MAKE UP করছি, বাট সবাই বলছে ভালো হয়েছে। আর আমার আইল্যাশ পরতে টানা 1 ঘন্টা লাগছে, এই আইল্যাশটা পরতে, দিছি উঠাইছি দিছি উঠাইছি, মানে মানে ঠিকভাবে বসছিল না। তো যাই হোক, এইভাবে হয়তো মানুষ দিতে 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 একসময় শিখে যায়, আমিও হয়তো বা কোনো এক কালে শিখবো এটা আর কি। তো আমরা খুবই টায়ার্ড, এখন রাত বাজে 3টা, মাত্র কোকিলাপার বাসা থেকে আসছি, তারাও সবাই টায়ার্ড। আজকে শান্তির একটা ঘুম দিয়ে নিক, আমরাও একটা শান্তির ঘুম দিয়ে নিই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এখনকার মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও লাস্টে আমি দেখাই দিচ্ছি যে আমি কিভাবে MAKE UP তুলি। লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো আমি আমার MAKE UP তোলার জন্য এই লোশনটা ব্যবহার করে থাকি। আপনারা জনসন বেবি লোশনটাও ব্যবহার করতে পারেন। তো হাতে নিয়ে আমি পুরো মুখে অনেক সুন্দর করে মাসাজ করে ফেলছি। দেন আমি আমার পছন্দের ওয়াইপস দিয়ে পুরো ফেসটাকে একদম ক্লিন করে ফেলবো, বাট বেশি ঘষে ঘষে উঠানো যাবে না। যখন আমি লোশনটা দিব তখন একটু বেশি সুন্দর করে ঘষে ঘষে সব মেকআপগুলো তুলতে হবে। দেন ওয়াইপসের মাধ্যমে মানে পুরা মুখটার থেকে মেকআপ বলেন, আই শ্যাডো বলেন, কাজল বলেন, যা কিছু আছে সুন্দরভাবে তুলতে হবে। এটা কিন্তু অনেক সুন্দরভাবে উঠে যায়, বেশি ঘষাঘষির দরকার নাই, তাহলে কি হবে ফেসটা আপনার ছুলে যাবে বা লাল হয়ে যাবে। সো আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে তুললেই কিন্তু সব কিছু উঠে যাবে। সো আমি এইভাবে পুরা ফেসটাকে হচ্ছে ঘষে ঘষে তুলে তারপরে আবার কিন্তু একটু বেবি অয়েল ব্যবহার করি। যাদের স্কিনে অলরেডি অয়েলি তারা কখনোই অয়েল ব্যবহার করতে যাবেন না। আমার আসলে প্রবলেম হয় না, that's why আমি কিন্তু জনসন বেবি অয়েলটা ব্যবহার করি। সো জনসন বেবি অয়েলটা লোশনের পরে ব্যবহার করে পুরাটাকে আবারও একটু ওয়াইপস দিয়ে মুছে ফেলি। মুছে ফেলার পরে দেন আরেকটু ফেস ওয়াশ করে আসি। ওয়াশ করে এসে তারপর আমি আবার একটু ফেসে জনসন বেবি অয়েলটা দিয়ে থাকি।